রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করলেন, যেই বৃদ্ধ লোকটা প্রথম আসমানে বসা, ডান কাঁধে যখন সে তাকায় তখন সে মুসকি মুসকি হাসে, আর বাম কাঁধে যখন তাকায় তখন সে অঝোর নয়নে কান্না করতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিব্রাইল, আমি দেখলাম এই ব্যক্তি কে আমি জানি না, যখন ডান পাশে তাকাইলেন দেখলাম তিনি মুসকি মুসকি হাসে, আর বাম কাশ বাম পাশে যখন তাকাই তখন কাঁদে কেন? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি হলো সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইনি ডান পাশে যখন তাকায় ইনার মুসকি মুসকি হাসার কারণ হলো বাম পাশে যখন ডান পাশে যখন তাকায়, তাকানোর পরে তার জান্নাতি সন্তানগুলোকে তিনি দেখতে পায়, আর বাম পাশে যখন তাকায়, তাকানোর পরে তার জাহান্নামী সন্তানগুলোকে দেখতে পারে। এই জন্য জাহান্নামী সন্তানগুলোকে যখন দেখে তখন তেনার চেহারাটা মলিন হয়ে যায়, কান্না কান্না ভাব হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সেখানে কথা বললেন। কথা বলার পরে কথা যখন বলা শেষ হয়ে গেল, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রসুলকে একটা ওসিয়ত করেছিলেন। সেটা হলো, তিনি তখন বলেছিলেন, আপনি যখন দুনিয়ায় যাবেন, যাওয়ার পরে আপনার উম্মতদেরকে বলবেন তারা যেন ডান দিক হয়ে যায়, ডানমুখী হয়ে যায়। আপনার উম্মতরা যেন কোনমুখী হয়ে যায়, ডানমুখী হয়ে যায়, তারা যেন বামমুখী না হয়। দ্বিতীয় আসমানে গেলেন, যাওয়ার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হলেন। সাক্ষাৎ হওয়ার পরে তার সঙ্গে কথোপকথন হলেন। তার সঙ্গে কথা বলার কারণ হলো আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় পাঠাবেন, ঠিক কিনা? তিনি কি নবী হয়ে আসবেন না উম্মত হয়ে আসবেন? উম্মত হয়ে আসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথোপকথন হলো। তিন নম্বর আসমানে যখন গেলেন, যাওয়ার পর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ করার কারণ হলো, আল্লাহ আমার নবীকে বুঝাইতে চাই, ও হাবিব আপনি শোনেন, আমি যখন আপনার উম্মতদেরকে জান্নাতে দিব, জান্নাতে যখন দিব, দেওয়ার পরে আপনার উম্মতগুলোকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর করে তারপরে আমি জান্নাতের ভিতরে দিয়ে দিব। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সেখানে সাক্ষাৎ হওয়ার এক নাম্বার কারণ হলো, ইউসুফ নবীকে যখন দেখলেন, রসুল বলেন, আমি যেন দেখলাম, আমার কাছে মনে হইল আসমানের চাঁদ যেন একটা সেখানে উদয় হয়ে আছে, এত সুন্দর চেহারা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার চেহারাটাকে এত সুন্দর করে দিয়েছেন। এখান থেকে আল্লাহ তাআলা তার রসুলকে বুঝাইতে চায়, আমি যখন আপনার উম্মতকে জান্নাতের ভিতরে দিব, আপনার উম্মতকে আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর করে তারপরে জান্নাতে দিব। তাহলে জান্নাতে জান্নাতি হতে চান না জাহান্নামী হতে চান? জান্নাতি হতে চাইলে জান্নাতের আমল করতে হবে, ঠিক কি না? আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। তারপরে সামনে যখন গেলেন, পথ অতিক্রম করতে করতে, আমি কথা সংক্ষেপ করতেছি, সময় অনেক হয়ে গিয়েছে, আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। যাওয়ার পরে একটা আওয়াজ শুনতে পেলেন, ঠন ঠন আওয়াজ। ঠন ঠন আওয়াজ শোয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই ঠন ঠন আওয়াজ হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা দিয়েছেন, সূরাতুল কলম। আল্লাহ তাআলা সর্বপ্রথম এই কলমকে সৃষ্টি করেছেন। এই কলম দিয়ে আপনার আমার ভাগ্যের লিপিবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সর্বপ্রথম এই কলমকে সৃষ্টি করেছেন। আমরা অনেকে হয়তোবা জেনে আসছি যে আল্লাহ তাআলা সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করেছেন, এটা আমরা জানি, অনেক আগে থেকেই জেনে আসতেছি। কিন্তু আল্লাহ তাআলা তার এই যে কলম, সূরাতুল কলম নামে একটা সূরাই আছে উনত্রিশ পারাতে, আল্লাহ তাআলা সর্বপ্রথম এই কলমকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, সেখানে আল্লাহ তাআলার সঙ্গে কথোপকথন হয়েছে। যখন ফিরে আসছিলেন, আল্লাহ তাআলা তাকে কয়েক ওয়াক্ত নামাজ দিয়েছিলেন? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আসতেছিলেন, হঠাৎ মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর আমার রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে কি দিয়েছেন? মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম বলেন, আপনার উম্মতরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে যান, যে কমায় নিয়ে আসেন। কোন কোন বর্ণনায় আসছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কাছে গেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম দশ ওয়াক্ত কমায় দিয়েছেন, কোন কোন বর্ণনায় তিন পাঁচ ওয়াক্ত কমায় দিয়েছেন। যাই হোক, বর্ণনাটা আমি বলতে চাচ্ছি না। সর্বশেষ আল্লাহ তাআলা আমার রসুলকে কয় ওয়াক্ত নামাজ দিয়েছেন? পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বন্ধু, ও আমার হাবিব, আপনার বান্দা, আপনার উম্মতরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি খুজু খুজুর সঙ্গে আদায় করে, আপনার উম্মতরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে, আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি আপনার উম্মতদের দিয়ে দিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা আদায় করি, তাহলে কয় ওয়াক্ত নামাজের সওয়াব? পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব। তার মানে আমরা কি নামাজ পড়ি না পড়ি না? পড়ি। আমি কিন্তু জানি না, আজকে আলহামদুলিল্লাহ আপনারা আসছেন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আদায় করা তৌফিক দান করুক। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, আসার পরে যখন মক্কা শরীফে যখন তিনি যখন দুনিয়ায় নামলেন, নামার পরে দুইটা কাফেলাকে দেখতে পাইছিলেন। কয়টা? দুইটা কাফেলা। একটা হলো তার প্রথম এক কাফেলাকে দেখলেন, দেখার পরে তাদের একটা পাত্রতে একটা পানি ছিলেন, এই পানিটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে পান করলেন। কেন পান করলেন তার বিস্তারিত আমি বলতেছি। দুই নম্বরে যখন ওই যে রফরফ বা বোরাক যেটাকে বলতেছি, যখন দুনিয়ায় নামে, নামার পরে একটা শব্দ হয়, এই শব্দতে একটা ঘোড়া সেখানে মারা যায়। এই যে দুইটা, এই দুইটা কথা মনে রাখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়ে যখন সাহাবায়ে কেরামদেরকে এই ইতিহাস শুনাইলেন, আল্লাহ তাআলা আমাকে আজকে তার শেষ রজনীতে আল্লাহ তাআলা আমাকে সিদরাতুল মুনতাহা এবং মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, সিদরাতুল মুনতাহা, জান্নাত জাহান্নাম আল্লাহ তাআলা আমাকে দেখাইছেন। এই ঘোষণা যখন দিলেন, দেওয়ার পরে আবু জেহেল এমনিতেই তো শত্রু, যখন এই বর্ণনা দিছে তখন এই আবু জেহেল পুরো সমাজের মানুষকে বলতেছে যে মোহাম্মদ এতদিন ছিল কি, এতদিন শুধু বলতো, আমরা বিশ্বাস করতাম ঠিক আছে, কিন্তু আজকে সে সত্যি সত্যি পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এই আবু জেহেল এই কথাগুলোকে বিশ্বাস করলেন না। আবু জেহেল সর্বপ্রথম রসুলকে ছোট করার জন্য রসুলকে ছোট করার জন্য একজন ব্যক্তিকে পাঠাইলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেলেন, যাওয়ার পরে যখন এই ব্যক্তি এমন করে খুলে বলছেন, খুলে বলার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা কি সত্যি আল্লাহ রাসূল বলছেন? বলে হ্যাঁ বলছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী যদি এই কথা বলে থাকে তাহলে এই কথাটা একশো পার্সেন্ট সত্যি। বলুন সুবহানাল্লাহ। এই জন্য কোন মুমিনের সামনে যখন আল্লাহ তাআলার কথা বলা হয়, আল্লাহ তাআলার কোন কথা যখন তার সামনে বলা হয়, আল্লাহ তাআলার ব্যাপারে যদি কোনো বান্দার সামনে, কোনো মুমিনের সামনে বলা হয়, মুমিনের প্রথম গুণ হলো সেটা মেনে নেওয়া। কি নেওয়া? আর যদি সে সন্দেহ মনে করে তাহলে তার কি শেষ? তার চরিত্র আর আবু জেহেলের চরিত্র এক হয়ে যাবে, ঠিক কিনা? হ্যাঁ, যখন ওই ব্যক্তি আবু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এইভাবে বলছেন, আবু বকর বলছেন যদি রসুল বলে থাকে তাহলে এটা আমি বিশ্বাস করে নিলাম। আর এই বিশ্বাসের কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা উপাধি দিয়েছিলেন, সেটার নাম হলো সিদ্দিক। সিদ্দিক অর্থ কি? বিশ্বাসী। যখন আবু বকরের কাছে গিয়েও লাভ হলো না, তখন আবু জেহেল বলল যে তুমি যদি সত্যি সত্যি যদি এগুলো সফর করে আসো, তুমি মসজিদুল হারাম মসজিদুল আকসা যদি তুমি সত্যি দেখে এসে থাকো, এখন তাহলে বলো তো মসজিদুল আকসার কয়টা গেট, কয়টা দরজা, কয়টা জানালা? আচ্ছা বলেন তো, আপনারা এই মসজিদে শুরু থেকে নামাজ পড়েন, এই মসজিদের জানালার সিট কয়টা আপনারা গুনছেন? টাইলস কি কি রকম গুনছেন? বাইরে কি কি আছে গুনছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করার জন্য, অপমান করার জন্য সে এই প্রস্তাবগুলো, এই কথাগুলো বললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি মসজিদুল আকসার সিঁড়ি কয়টা, জানালা কয়টা, দরজা কয়টা, এটা গণার জন্য গেছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ার পরে আল্লাহকে বললেন, আল্লাহ আমি তো এখন বিপদে পড়ে যাব, আমি তো মসজিদুল আকসার সিঁড়ি গনি নাই, জানালা গনি নাই, দরজা গনি নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আসার পরে বললেন আপনি মাথা উঠান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাইলেন। উঠানোর পরে মুফাসসিরিনে কেরাম বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরো মসজিদুল আকসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ধরলেন, আর আমার রাসূল দেখে দেখে গুনে গুনে আবু জেহেলের প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে দেখে তার প্রশ্ন উত্তর দিলেন। আর একটা বর্ণনা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা একটা মুজিজা, একটা রাস্তা, এমন রাস্তা করে দিলেন যে মক্কা থেকে নিয়ে মসজিদুল আকসা পর্যন্ত আল্লাহ তাআলা সোজা একটা এমন রাস্তা বানিয়ে দিলেন, দেখায়া দিলেন, এখান থেকে মসজিদুল আকসা পর্যন্ত দেখে দেখা যাবে, এমন ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিলেন। যাই হোক, আমরা দুইটা বর্ণনাই শুনলাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মসজিদুল আকসা, এটা তার হাতের, সে যে রসুলকে রসুলের সামনে উপস্থিত করবেন, এটা তার কাছে কোনো ব্যাপার নয়। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি চান পুরো পৃথিবীকে তার ডানার ভিতরে নিয়ে একটা আছাড় দিবেন, কোনো ব্যাপার নয়। তাহলে বোঝেন জিব্রাইল, মিকাইল, আল্লাহ তাআলা এই ফেরেশতাদেরকে কত বড় বানাইছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে কত বড়, সে তার আকার কত বড়, এটার ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল। তো তখন উত্তরে বলছিলেন যে জিব্রাইল যে কত বড়, এই পৃথিবীতে যত পানি আছে, কি যত পানি আছে, সমস্ত পানিগুলোকে যদি জিব্রাইলের মাথায় ঢালা হয় তার নাভি পর্যন্ত পৌঁছবে না। সুবহানাল্লাহ বললেন না? তাহলে সে কত বড়। যাই হোক, যখন এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে দেখে বললেন, আবু জেহেল বললেন, এটা তো সত্যিকারের জাদুকর, এ নিঃসন্দেহে এটা জাদু করেছে। নাউজুবিল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাও যদি তোমার বিশ্বাস না হয়, আজ থেকে তিন দিন পরে একটা কাফেলা আসবে। তিন দিন পরে একটা কাফেলা আসবে, ওই কাফেলা আসলে তাদেরকে জিজ্ঞেস করবা, তাদের পানির একটা পাত্র ছিল, সেই পানিগুলো হারিয়ে গেছে। আর আরেকটা কাফেলা আসবে, তাদেরকে জিজ্ঞেস করবা, তাদের একটা ঘোড়া কোনো একটা আওয়াজে মরে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে ফেলছেন, আনুমানিক করে বলছেন যে ওই কাফেলা অমুক জায়গায় আছে, মক্কায় আসতে তিন দিন সময় লাগতে পারে, এমনকি ফজরের সময় ওই কাফেলাটা এখানে এসে পৌঁছবে।
আবু জাহেল তিন দিন অপেক্ষা করতে লাগলেন। তিন দিন পরে সূর্য ডুববে ডুববে ভাব, আবু জাহেল দাঁড়িয়ে আছে, তার তাদের সঙ্গে দেখা করে সত্য ঘটনাটাকে জানবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে গেলেন। সূর্য ডুববে ডুববে ভাব, কারণ সূর্য ডুবলে বোঝা যায় কিনা। এখন তো ঘড়ি আছে, আগে তো ঘড়ি ছিল না। ঘড়ি ছিল যে সময় দেখবে, তখন ঘড়ি ছিল না। কিন্তু সূর্য যখন ওঠে এটা বোঝা যায় কিনা, আবার যখন ডোবে তখনও বোঝা যায়। আবু জাহেল সূর্যের দিকে তাকিয়ে আছে, কিন্তু কাফেলা আসে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে গেলেন, আল্লাহ এখন তো মনে হয় সূর্য ডুবে যাবে, কিন্তু এখনো তো সেই কাফেলা আসলেন না। বর্ণনায় আসছেন আল্লাহ তাআলা সূর্যকে দুইবার থামিয়ে দিয়েছিলেন। সেটা হলো এক নম্বরে যখন এই কাফেলা আসা পর্যন্ত আল্লাহ তাআলা সূর্যকে থামিয়ে দিয়েছিলেন আমার রসুলের জন্য। সুবহানাল্লাহ। সূর্য লালটি টালটি ভাব, ডুববে ডুববে ভাব, কিন্তু কাফেলা আসতেছিলেন না। এমন সময় রসুল আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা সূর্যকে থামিয়ে দিলেন। ওই সূর্য যখন ওই কাফেলা চলে আসলেন, আসার পরে আবু জেহেলের সামনে আসছে, সূর্য ডুবে গেছে। সুবহানাল্লাহ। এখন আবু জেহেল তাদেরকে বলছে, আচ্ছা তোমরা যে অমুক জায়গায় কাফেলা, তোমরা যে সেখানে বিশ্রাম নিচ্ছিলে, এমন সময় কি তোমাদের পানি হারিয়ে গিয়েছে? আবু জেহেল যখন এই কথা বলছে, তখন ওই কাফেলা বলে যে হ্যাঁ আমাদের পানি হারাইছে, তুমি এটা জানলা কেমনে? তখন তো এখন বল, এখন যদি এই কথা বলে যে মুহাম্মদ বলছে, তাহলে তো তাদের অন্তরে ঈমানের নূর পয়দা হয়ে যাবে, এই জন্য বলতে চায় না। কিন্তু সাথীরা বলতেছেন যে এই কথা বলেছে কে? মুহাম্মদ। এই কথা যখনই বলছে, বলার পরে পরে ওই কাফেলার সমস্ত ব্যক্তিরা আমার রসুলের হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন মুসলমান করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য। কিন্তু আমরা তো এখন ইবাদত থেকে অনেক দূরে, ঠিক কিনা? আমাদের ভিতরে ইবাদত নাই, নামাজ পড়ি না, ফরজ হুকুমগুলো পালন করি না। নামাজের কথা যদি বলা হয়, আমাদের ওসিয়, আমাদের একটা অজুহাত, শরীর খারাপ, ঠিক কিনা? কাপড় নাপাক, এ বলি কিনা? বলেন না কেন, একটু কথা বলেন।
একটা কথা বলি, আপনি যদি পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা খরচ করে পোশাক বানান, আর ওই পোশাক যদি নাপাক থাকে তাহলে ওই পোশাকের কি দাম রইল? কোনো দাম হয়, দাম থাকলো? আর একটা কথা বলে শেষ করব, সেটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়েছেন কয় বছর? পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর নাকি? গড়ে তো তাই। ওরে বাবারা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই ষাট বছর সত্তর বছর জিন্দেগির জন্য আপনি যদি এত কষ্ট করেন, এই সকালবেলা সূর্য ওঠার আগে আপনি মাঠে যান, সারা দিন হাড় ভাঙ্গা পরিশ্রম করেন, রাত্রিতে দশটার সময় বাড়ি আসেন, মাত্র ষাট বছর সত্তর বছর বাঁচার জন্য, সুন্দর জীবন কাটানোর জন্য যদি আপনি এত পরিমাণ কষ্ট করেন, এত পরিমাণ মেহনত করেন, একটা বারের জন্য চিন্তা করে দেখেন, কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, এই দিনগুলো, ওই সময়টা কত লম্বা হবে, যেই দিনের কোনো শুরু আছে শেষ নাই, আছে? কবরের জিন্দেগি কত বড় জিন্দেগি হবে, কিয়ামতের ময়দান কত বড় হবে। পঞ্চাশ ষাট বছর দুনিয়ার জন্য যদি আপনাকে এত পরিমাণ কষ্ট করা লাগে, এত পরিমাণ মেহনত করা লাগে, ওরে বাবারা একবার চিন্তা করে দেখেন, যখন আপনি এই দুই চোখ যখন বন্ধ হয়ে কবরের জগতে যাবেন, এই দুনিয়াটা, এই জগৎটা কত লম্বা হবে, তার জন্য কি করলেন? ষাট বছর পঞ্চাশ বছর দুনিয়ার জন্য যদি এত কষ্ট করা লাগে, আর যেখানে আপনি আমল ছাড়া কিছুই নাই, নিয়ে যাবেন, পঞ্চাশ তলা বিল্ডিং করছেন, বিশ কোটি টাকার মালিক হয়েছেন, কবরে নিয়ে যাবেন? হ্যাঁ, নিয়ে যাবেন? সুযোগ নাই। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমল করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? যাই হোক, অনেক লম্বা কথা বললাম, আপনারা বিরক্ত হইলেন নাকি? যাই হোক, আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ তাআলা আমরা যেই কথাগুলো বললাম শুনলাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আগে আমাকে আমল করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আল্লাহ তাআলা আপনাদেরকেও এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। যাই হোক।